আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ। হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে, ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ, কালকে চলে এসেছি।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ওই একটু ভয় লেগে গেছিল।
একটু
মালদা পালিয়েছিলেন?
হ্যাঁ, ভয় লেগে।
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন।
কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা ছিল, ছজন বাচ্চা টাচ্চা। হ্যাঁ
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
4 নম্বর।
আচ্ছা, বেশ, ঠিক আছে।
বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে কেন?
আতঙ্কতে চলে গেছিলাম, এখানে বম টম ফুটছিল, অসুবিধা হচ্ছিল, ভয়ে চলে গেছিলাম।
কেউ কি কোনো
না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের ওপরে। আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসছি।
পুলিশ নিয়ে এসছে না নিজেরা এসছে?
না না, আমরা নিজে এসছি, হ্যাঁ, নিজেরা এসছি। হ্যাঁ।
আচ্ছা, এখানে এতদিন বসবাস,
প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে,
না, কোনো অত্যাচার হয়নি তো আমাদের ওপরে। আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
এখন সুরক্ষিত রয়েছে?
এখন তো আমাদের বাড়ি ছজন,
কজন গেছিলে তোমাদের বাড়ির?
আমাদের একটা গায়ে আঙুল ঠাকাইনি।
ছোট ছোট ছেলে ছিল।
এই যে লুটপাট হয়েছে বলছে অনেকে,
আর আমরা।
অনেক সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
না, এগুলো কিছুই হয়নি।
এসে কি তোমাদের বাড়িতে লুটপাট হয়েছে দেখেছো?
না, কিছু হয়নি, কোনো
আচ্ছা,
তোমার নাম কি?
ক্ষতি হয়নি, বাড়ি যেমন ছিল তেমনই আছে।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
এখানে কতদিন বসবাস? জন্ম থেকে?
জন্ম থেকে।
বেশ কিছু টিভি চ্যানেল, বিশেষ করে গদি মিডিয়া, শামশেরগঞ্জকে অন্যভাবে দেখানোর জন্যই আজ মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের বদনাম হচ্ছে। বেশ কিছু জায়গায় দেখা গেল একটা গ্রামে 4-5 ঘর মাত্র হিন্দু এবং তাদের বাড়িও মসজিদের একদম পাশেই, কিন্তু সেখানেও সম্প্রীতির বার্তা তুলে ধরেছেন হিন্দু মুসলিম উভয় পক্ষই। ছন্দে ফিরেছে Samserganj, চালু হলো ইন্টারনেট পরিষেবা। ধুলিয়ান পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তি ছড়ায়নি। গত শুক্রবার ওয়াকাফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের সামসেরগঞ্জ ও সুতিসহ বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর শুরু হলো ইন্টারনেট পরিষেবা, ধীরে ধীরে ছন্দে ফিরেছে Samserganj. আসুন শামশেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন আমরা শুনি।
পদ্মা লাগোয়া আছেন, এখানে কোনো সমস্যা?
না না, আমাদের প্রতাপগঞ্জে মহেশতলা কোনো সমস্যা নাই। ওরা উনপুর এটা আলাদা বাইরেকার লোক যাচ্ছে, ধুলিয়ান মানে এই সাইডে যাচ্ছে। আমাদের প্রতাপগঞ্জ মহেশতলা একজোটে আছি, সাতগড়িয়া, দেবদাসপুর এসবগুলো আমরা একসঙ্গে আছি। আর এদের সহযোগিতা করছি, আর যতক্ষণ আমাদের রক্ত আছে ততক্ষণ সহযোগিতা করবো। আমরা এখানে ঝোর ঝামেলা দেবো না। আমরা হিন্দু মুসলমান আমরা একই থালিতে খাই আমরা, মানে একই থালিতে খাই, একই সঙ্গে চলাফেরা আমাদের বাচপান থেকে, বাপ দাদার কাল থেকে আমাদের চলাফেরা, এখন থেকে নয়, এটা গোনাবাড়ি।
মানে হিন্দু মুসলিম
আপনার নাম?
আমার নাম জমিদার শেখ।
কেমন আছেন দাদা?
ভালো আছি।
কি রকম?
সবই আমার এখানে খুব ভালো লাগছে থাকতে।
ভালো আছেন?
হ্যাঁ, সব ঠিক ঠিক আছে।
সবকিছু ঠিকঠাক আছে? কোনো অসুবিধা এখন কি?
না না, কোনো অসুবিধা না।
আপনাদের এখানে আমি দেখছিলাম যে সবাই মিলে একসঙ্গে আছেন,
হ্যাঁ, একসাথেই আছি সবাই মিলে।
কোনো অসুবিধা নেই?
না, কোনো
এটা কবে থেকে হয়েছে?
না।
কবে ভালো ছিলেন না আর কবে ভালো?
না, ভালো সব দিনই আছি।
আপনাদের এখানে কোনো
না, আমার এখানে কোনো ঝগড়া কিছু নাই।
কোনো ঝামেলা,
অশান্তির আছে একদমই নাই?
না না, কিছু নাই।
এখানে
অশান্তি কোনো কিছু বুঝতে পারেননি?
না না, বুঝতে পারিনি বহুত দিন থেকে।
আপনারা কতদিন ধরে বসবাস করেন প্রায়? মানে বাপদাদা সব এখানে।
হ্যাঁ, আমরা কি।
আপনি কোন সম্প্রদায় থেকে
কত ঘরে বাস আপনাদের?
হ্যাঁ,
বসবাস, কোন সম্প্রদায় থেকে আছেন আপনি?
আমি হিন্দু।
এখানে মেজরিটি কি, মানে এতজন মানুষ বসবাস করে
কত কত বছর ধরে আছে?
হ্যাঁ,
এখানে কারা বেশি সংখ্যা বেশি?
ওরে সংখ্যা বেশি মুসলিমের।
সেখানে আপনারা নিরাপত্তা, ওরাই নিরাপত্তা দিয়েছে।
হ্যাঁ, নিরাপদ আছি। হ্যাঁ, না, কেউ ভয় দেখায়নি।
কেউ আপনাকে ভয়টাই দেখি?
কত ঘর আছেন আপনারা?
আমরা 7-8 ঘর আছি। হ্যাঁ, আমার নাম সোমেন রবি দাস,
আপনার নাম কি? এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
আপনার নামটা বলুন আগে।
আমার সোমেন রবি দাস।
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের অনেক দিন থেকে এখানে বসবাস, আমাদের কোনো অত্যাচার নাই। বাবা মায়ের মতন চলি। আমি দাইমা, আমি গ্রামে ঘুরি, গ্রামের কাজ করি, বাচ্চা কাচ্চা হলে তাদের বাড়ি যাওয়া আসা করি, মা বোনের মতন কাজ করি। আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই, বাবা হয়ে আমরা চলি। এই তো এখানে আমরা আছি।
এখানে কত ঘর আপনারা আছেন?
একটা বাড়ি ভেঙে ধরেন কি 6-7 ঘর হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে শুনছি যে মালদা চলে গেছে বেশ কিছু, আপনি
আচ্ছা, মানে একটা বাড়ির
না, আমরা রবিদাস, আমরা এখানেই আছি।
জানেন?
ওই দিক থেকে গেছে, অন্য পাড়া থেকে।
হ্যাঁ, এই পাড় থেকে না, আমরা এটি আছি গ্রামের ভিতরে 4 নম্বর ওয়ার্ডে আমরা এটি আছি। আমরা ভয় ডর কিছু নাই। তার ভিতরে বউ বেটির যেটা অন্যরকম, তখন যায় তা আবার ফের ঘুরে চলে আসে বাড়ি, কি না বাড়ি যে কী হবে। তা আমাদের কোনো অত্যাচার নাই।
কেমন আছেন?
আমরা ভালো আছি।
চারিদিকে তো দেখছি মুসলমানদের বাড়ি, আপনার এখানে
হ্যাঁ, আমাদের এখানে শান্তি আছে, আমাদের কোনো অশান্তি নেই।
কত ঘর বাস করেন আপনারা?
আমরা অনেক দিন থেকে বাস করছি।
কত ঘর আছে আপনাদের এখানে?
আমাদের 5-6 ঘর আছে মনে করেন।
পাশে মসজিদ, কোনো রকম অসুবিধা হয়নি?
না না, ওরা নামাজ পড়ে, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হয় না?
না, আমাদের অসুবিধা দেন।
মসজিদের গা লাগা বাড়ি।
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা না, আমাদেরকে কিচ্ছু বলে না।
কেউ কিছু বলেছিল আপনার এই যে গ্রামের?
আমাদেরকে আরও বলে শান্তি হয়ে বসবাস করে থাকো, আমরা আছি। হ্যাঁ,
কিছুদিন আগে যে অশান্তির আঁচ লেগেছে,
ওই দিকে রেখেছে, আমাদের দিকে কিছু না।
কিচ্ছু নয়।
না, আমাদের দিকে কিছু, আমাদের দিকে শান্তি আছে।
এই জায়গাটার নাম কি?
বাবুপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী সাহা।
কিছুদিন আগে আপনাদের এলাকার পার্শ্ববর্তী এলাকায় সেখানে বিভিন্ন অশান্তির আঁচ ছড়িয়ে পড়েছিল।
হুম হুম।
এখন কি অবস্থা? আপনাদের এলাকায় কি কিছু হয়েছে?
না, ভালো আছে।
ভালো আছেন?
আপনারা কয় ঘর আছেন?
আমরা এখানে এই 7-8 ঘর আছি।
7-8 ঘর।
হুম।
আপনারা এখানে বসবাস করেন, কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, বসে মানে না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, পার্সি মসজিদ, কোনো ব্যাপার নেই।
এক সপ্তাহ ধরে কোনো কিছু হয়নি?
না, আমাদের উপরে কিছু হয়নি।
মানে বিপদে আছে।
না, হ্যাঁ, এমনি আতঙ্কতে আছে মানুষ।
আপনাদেরকে বাড়ি ছেড়েও চলে যেতে হয়নি?
না না
আচ্ছা, যারা বাড়ি ছেড়ে চলে গেছে তারা বলছে কি আমরা কে আতঙ্কিত আছি, আমাদের সেফ নয়, এরকম কোনো রকম ব্যাপার হয়েছে?
না, অত নাই।
এখানে সকলে আপনারা ভাই ভাই।
হ্যাঁ, সবাই মিলে ঝেলে আছে।
আপনার নাম?
আমার নাম গয়নাথ সাহা।
এটা কোন জায়গা?
এটা বাবুপুর।
কতদিন এখানে আছেন?
হ্যাঁ হ্যাঁ, না, আমার বসবাস আমার দাদুর আমার বাবার বসবাস এখান থেকে মেলা দিন আছে, ওই 100 বছর হয়ে যাবে ওরকমই।
কতদিন বসবাস?
না না হয়
কাজ বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে একরকম চিত্র, কিন্তু আমরা এসে দেখছি আর একরকম চিত্র। কেমন আছে আপনারা, কেমন আছেন? আপনাদের প্রতিবেশী ভিন্ন সম্প্রদায় তারা কেমন আছে?
আমরা এখানে প্রতিবেশী এবং ভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন তারা আমরা খুব শান্তিতেই বসবাস করছি। কোথাও আমরা কোনো ঝুট ঝামেলা হতে দিইনি এবং আগে যেমন সুস্থ পরিবেশ ছিল, এখনও সুস্থ পরিবেশের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নেই এখানে,
মানে একে অপরের পুরো পরিপূরক।
পরিপূরক একদম।
তাহলে যে Samserganj নিয়ে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম দেখাচ্ছে, এই হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, কি বলবেন?
এ বিষয়ে কি বলবে আপনারা তো স্থানীয় বাসিন্দা,
কিছু সামসেরগঞ্জের কিছু অন্য জায়গায় ঘটনা ঘটেছে, কিছু গুজব কিছু ঘটেছে, এরকম কিছু বাড়িয়ে কিছু বলা হচ্ছে আর কি। হ্যাঁ, কিন্তু আমার পাশে প্রতিবেশী রানীপুর রয়েছে, জাফরাবাদে হয়েছে, কিন্তু আমরা রানীপুরে কোনো মতেই ঘটনা ঘটতে দিইনি। আমরা যথেষ্ট সতর্কতার সহিত আমরা গার্ড করে আমরা আমাদের প্রতিবেশী রানীপুর, এই রানীপুরের সঙ্গে যথেষ্ট আমাদের সুসম্পর্ক এখনও রয়েছে, আগেও ছিল, এখনও সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা হিন্দু মুসলিম সকলেই একবার সম্প্রীতির মধ্য দিয়ে চলাফেরা করছি।
আপনার নাম?
মাওলানা মতিউর রহমান।
এখানে আপনি ইমাম?
জি, ইমাম, এবং আমি তিন পক্ষ অঞ্চলে ইমাম মুয়াজ্জিনের সেক্রেটারি রয়েছি।
এখানে আরও
আছে, খুব শান্তিতে আছি।
ভালো আছেন। আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি তো, শান্তিতে আছি।
প্রতিবেশীরা কি বলে?
হ্যাঁ, কিছু বলে না ওরা, ওরাই আমরাকে আশ্রয় দিয়েছে কি তোমরা থাকো, তোমাদের ওপরে কিছু হাল্লা হবে না।
প্রতিবেশীরা কি বলে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবিতা সাহা, বাবুপুর।
এই জায়গাটার নাম কি?
গ্রামবাসীরা
আমরা মোটামুটিভাবে তুলনামূলক ভালোই আছি।
কোনো রকম ঝুট ঝামেলা এখানে?
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্দনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিনপাকের অঞ্চল, পৌরসভা 16 নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়। ওখানকার মানুষ হয়তো উপার চলে গেছে যান বাঁচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহেশতলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহেশতলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, গ্রামের নাম কি?
এইটা মহিষটোলা গ্রাম। এই আমাদের যে আমি আপনার বারবার এই যে বোঝাচ্ছি কি বলছি এই কারণেই কি যদি আজকে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো তাহলে আমাদেরকে ঘর ছাড়া হতে হতো। কারণ এখানে যে পূর্ব দেবদাসপুরের যে ইব্রাহিম আছে আমাদের, এখানে অনেক আমাদের সঙ্গে থেকে কাজ করেছেন। মহবুল বলে লোক আছে আমার দাদা একজন, সে কাজ করেছে এখানে। হাজিবুল্লাহ বলে আছে একজন কাজ করেছে এখানে। আমাদের এ আছে সারফারাজ একজন আছে মেম্বার, এনামুল মেম্বার আছে আপনার, রোহন প্রাক্তন মেম্বার আছে আমাদের, রজুল ইসলাম কাঁকুড়িয়ার যে আমাদের বুক চিতিয়ে লড়াই করছে রবিউল ইসলাম, যে কাঁকুড়িয়ার একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে চলছিল, মানে ক্যামেরা খোলার চেষ্টা ছিল, সেখানে তিনি কাঁকুড়িয়া মোড়ের মানুষ এক জায়গায় হয়ে একসঙ্গে হয়ে ওটা প্রতিবাদ করেছে। কাঁকুড়িয়া থেকে যে বিভিন্ন
তার পাশেই একজন হিন্দু, আপনি মুসলিম, আপনাদের এখানে কোনো ঝামেলা আছে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, না কোনো ঝামেলা নাই। আমরা বউ বেটির মতো আমরা সবাই ভালোবাসি।
কোনোদিনও হয়নি?
হ্যাঁ, ছেলেপিলা পোতা পোতিনের মতো নিয়ে চলাফেরা করি। হ্যাঁ, সবসময় হাসি গাড়ি করে আমরা চলি।
যেন অত দাদু নাই, দাদুর মতন
হ্যাঁ,
তাহলে এই যে Samserganj বা এখানে যে ঝামেলার কথা উঠে আসছে, এখানে কোনো সমস্যা হয়নি?
ছেলেটাকে ভালোবাসে।
এখানে কোনো সমস্যা হয়নি। এই যেগুলো করে আপনার যেটা বলছে, এই যে বৈষ্ণবডাঙ্গাতে সব গিয়েছে, ওই আমাদের 4 নম্বর ওয়ার্ডে যে ওই মাথা সিনেমাসের পেছনে পশ্চিমঘাট, তো ওসব গায়ের ওরা খুব গিয়েছে, কোনো জানা নাই। লেকিন এখন বর্তমান যারা আছে ওদেরকে ওখানে জিজ্ঞাসা করেন কি আপনাদের এখানে কোনো জ্বালা এসেছিলো বা কোনো মুসলিম কোনো আপনাদের উপরে কোনো জুলুম করেছিল, এইটাই আপনারা যে জিজ্ঞেস করবেন, এইটা আমার অনুরোধ। হ্যাঁ
ওনারা তো বলছেন ওনারা সুরক্ষার মধ্যে ছিলেন, আপনারা তাহলে সুরক্ষা দিয়েছেন,
হ্যাঁ, এখনও যেটা আছে ও সুরক্ষাই আছে।
মানে অশান্তির আছে আপনাদের?
না, কোনো আমাদের এখানে কোনো অশান্তির কোনো ঘটনাই নাই।
আপনার নাম?
আমার নাম ভাদু মহালদার।
এখানে কতদিন আছে?
এখানে আমার জন্ম এখানে, এখনও মোটামুটি আমার 60 70 বা 67 এরকম আমার বয়স।
ঠিক আছে।